একটা বিষয়ে আগে আলোচিত হয়েছিল এবং প্রায় সবাই এক জায়গায় এসেছিল সেই বিষয়টা আজকে আলোচনা ব্যতিরিক সবাইকে জিজ্ঞেস করা হয়েছে সেটাতে আমরা একমত বিষয়টা বলি আমরা আমাদের দলের পক্ষ থেকে আমি উপস্থাপন করেছিলাম যে রাষ্ট্রে সাংবিধানিকভাবে সংসদীয়ভাবে বা যে কোনোভাবে স্বৈরতন্ত্রের উদ্ভব যাতে না হয় ফেসিবাদের উৎপাদন যাতে না হয় সেটা বন্ধ করার জন্য এক ব্যক্তি প্রধানমন্ত্রী পদে সর্বোচ্চ দশ বছরের বেশি বহাল থাকবেন না বা ওই পদে আরোহণ করতে পারবেন না বৎসরটা সীমাবদ্ধ করে দেয়া হলো তো এইখানে আমাদের সেই প্রস্তাবের সাথে আমাদের একটা শর্ত ছিল শর্তটা ছিল যে আমরা সাংবিধানিক কোনো প্রতিষ্ঠানে এবং সংবিবদ্ধ কোন প্রতিষ্ঠানে কমিটি করে যে নিয়োগের ব্যবস্থাটা প্রস্তাব করেছিল সেটার সাথে আমরা একমত থাকবো না তবে পরবর্তীকালে আমরা আলাপ আলোচনা করে এবং আমরা উপযুক্ত বিবেচনা করেছি যে জাতীয় নির্বাচন কমিশনার গঠনটা সাংবিধানিকভাবে সংবিধানে যেন গঠন প্রক্রিয়াটা উল্লেখ থাকে আইন তো আছে কিন্তু সেই কমিটি আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে সিদ্ধান্ত তো পেয়েছেন যে নির্বাচন কমিশন স্বাধীনভাবে যাতে নিযুক্ত হয় নির্বাচন কমিশন যাতে নির্বাহী বিভাগের মুক্ত থাকে সেই হিসাবে বিরোধী দল সরকারি দল এবং জুডিশিয়ারির একজন সহ সেই কমিটি তারা নির্বাচন কমিশন গঠন করবেন তবে তাদেরকে সহায়তার জন্য সচিবিক কার্যক্রমের জন্য আরেকটা সার্চ কমিটি গঠিত হবে সার্চ কমিটিটা অনেকটা স্পিকারের অফিস থেকেই সেই সচিবিক দায়িত্বটা পালন করবে তারা সারা দেশ থেকে নাম প্রস্তাব করবেন জনগণ সেখানে নাম প্রস্তাব করতে পারে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার লোক এবং রাজনৈতিক দল প্রস্তাব করবে রাজনৈতিক দলসমূহ প্রস্তাব করবে সেই নামগুলোর থেকে শর্ট লিস্টিং করে স্ক্রুটিনি করে তারা সেটা ওই সর্বোচ্চ কমিটির কাছে প্লেস করবে এবং সেই সাংবিধানিক কমিটিটা যারা নির্বাচন কমিশন নিয়োগ করবে নির্বাচন কমিশনের সদস্য বা নির্বাচন কমিশনদের নিয়োগ করবে সেই কমিটির কাছে প্লেস করবে কিন্তু সেই কমিটিও নিজস্ব বিবেচনায় এই শর্ট লিস্টিংয়ের বাইরেও তারা নিজস্ব বিবেচনায় তাদের নাম প্রস্তাব করতে পারবেন অন্য নাম প্রস্তাব করতে পারবেন সেইটা আমরা গ্রহণ করেছি আমাদের সেই কন্ডিশন থেকে আমরা সরে এসে নির্বাচন কমিশন গঠন প্রক্রিয়ার সাথে একমত হয়েছে আপনারা ইতিমধ্যে সেটা জানেন এখন বিষয় রইল তত্ত্বাবধায়ক সরকার যদি ইমপ্লেস হয় এইভাবে স্বাধীন নির্বাচন কমিশন গঠিত হয় এবং প্রধানমন্ত্রীর মেয়াদ যদি সর্বোচ্চ দশ বছরে নির্ধারিত হয় আমরা কোনোভাবেই আর মনে করি না রাষ্ট্র রকমের স্বৈরতান্ত্রিক ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র বা পেশিবাদের কোনো উৎপাদন উৎপত্তি হতে পারে সেই দৃষ্টিতে আমরা আজকে যখন কমিশন প্রস্তাব পেলো যে আপনারা কি এখনও সেই প্রস্তাব আছে যে হ্যাঁ আমরা আছি সেটা আমাদেরই প্রস্তাব দলীয় বিবেচনায় যেটা আমরা আমাদের প্রস্তাবটা দিয়েছিলাম কমিশনের কাছে আপনারা সবাই জানেন সেটা বিদ্যমান পঞ্চাশ আসন পঞ্চায়েত আসন যেটা সংরক্ষিত মহিলা আসন আছে নারী আসন তা বৃদ্ধি করে একসাথে উন্নীত করা কিন্তু নির্বাচন প্রক্রিয়া আগের মতোই আসনের অনুপাতে হওয়া সেটা ছিল আমাদের প্রস্তাব এখন আমরা সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আলাপ করেছি বিশেষজ্ঞজন আলাপ করেছি নারী সংগঠনগুলোর সাথে আলাপ করেছি এবং বিভিন্ন প্রস্তাব বিভিন্ন পক্ষ থেকে যা দেয়া হয়েছে ঐক্যমত্য কমিশনে সেটা আরও কয়েকদিন আলাপ হয়েছে সেই প্রস্তাবগুলো আমরা বিশ্লেষণ করে দেখলাম অন্তত পক্ষে কিছু সংখ্যক আসন নারীরা যাতে সরাসরি নির্বাচনের মধ্য দিয়ে আসতে পারে সেই বিবেচনাটা রাখার দরকার তো সেই জন্য আমরা আজকে প্রস্তাব করেছি যেহেতু নারী সমাজ এখনও সেই পর্যায়ে আমার বাংলাদেশে উন্নীত হয় নাই যেখানে সবগুলো আসনে সরাসরি নির্বাচন করে প্রতিদ্বন্দ্বিতা করার মতো এই আগামী জাতীয় সংসদ মানে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যেহেতু তার আগে সংবিধান সংশোধিত হচ্ছে না এই নির্বাচনের জন্য একটা ভিত্তিতে আমরা ওই তিনশো আসনের যেটা সরাসরি নির্বাচনের জন্য আছে সেই জায়গায় যদিও নারী পুরুষ সবার জন্য উন্মুক্ত সেখানে আমরা একটা বিধান মৌখিকভাবে এগ্রিড হয়ে আনতে চাচ্ছি যে এইবার যেই দল তিনশো আসনে মনোনয়ন দেবে তারা কমপক্ষে ফাইভ পার্সেন্ট সরাসরি মহিলাদেরকে মনোনয়ন দিয়ে সরাসরি আসলে প্রতিদ্বন্দ্ব করার জন্য এটার জন্য সংবিধান সংশোধন লাগছে না কিন্তু সংবিধান সংশোধন যখন হবে সেই সংশোধিত সংবিধানের ভিত্তিতে পরবর্তীতে যখন নির্বাচন হবে তখনকার জন্য আমরা প্রস্তাব করছি তখন টেন পার্সেন্ট সরাসরি আউট অফ থ্রি মানে এই যে বিদ্যমান তিনশো আসনে সরাসরি নির্বাচন হয় তার মধ্যে টেন পার্সেন্ট যেন নারীদেরকে মনোনয়ন দেওয়া হয় প্রত্যেক দল সেই বিধান রাখা তাতে করে তিরিশটা আসন আসবে তাইলে বিদ্যমান সংরক্ষিত পঞ্চাশটা থাকলে তখন তিরিশটা আসন সহ আসিতে উন্নীত হবে এইভাবেই যদি সমাজের অগ্রগতি লক্ষ্য করা যায় নারী সমাজের অগ্রগতি লক্ষ্য করা যায় এবং জাতীয় ভিত্তিতে যদি জনমত আসে তখনকার বিবেচনায় তার পরবর্তী পার্লামেন্ট হয়তো এই ডাইরেক্ট নির্বাচন বিধানটা আরও সম্প্রসারিত করতে পারে তো সেটা বিবেচনা নেওয়ার জন্য আমরা ফ্লোর আমাদের প্রস্তাবটা দিয়েছে আমরা বিশ্বাস করি কিছু সংখ্যক আসনে নারীরা সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করে আস্তে আস্তে গ্রেজুয়ালি সেই অবস্থায় উন্নীত হোক যখন এক সময় দেখা যাবে কোনো প্রয়োজন হবে না সবাই সরাসরি নির্বাচন করতে পারবে যে স্পিডে আমরা আশা করছিলাম সেই স্পিডে যদি যায় তাহলে একত্রিশ তারিখের আগেই হতে পারে কিছু কিছু বিষয় এমন থাকবে গণতন্ত্রে সেই জন্যই আমরা সংগ্রাম করেছি যে দুই একটা বিষয় এমন থাকবে হয়তো অক্ষমত হবে না কিন্তু আসতে কিন্তু সেই জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে যে শেষ পর্যন্ত আমরা কতটা মতো হতে পারি এখনই সেই মন্তব্য আমি করতে চাই না কিন্তু আপনি বললেন যে পাঁচ পার্সেন্ট হচ্ছে আসন্ন নির্বাচনে যে টিমশ আসন থেকে পাঁচ পার্সেন্ট নারীদেরকে সরাসরি নির্বাচন করে কিন্তু ওই যে রিজার্ভ সিটের যে অ্যাকশন সেইটা ক্ষেত্রে না সেই ক্ষেত্রে আমরা কমে আসলাম পঞ্চাশ পঞ্চাশটা বিদ্যমান আসনে রিজার্ভে আসলাম এবং ফাইভ পার্সেন্ট বর্তমানে যে আসন্ন নির্বাচনের মধ্যে ফাইভ পার্সেন্ট অ্যালাউ করলাম আমরা সরাসরি আসনের নির্বাচনের জন্য নারীদের কিন্তু সংবিধান যখন সংশোধিত হবে তখন টেন পার্সেন্ট যদি আমরা সংশোধনী নিতে পারি তাহলে সেখানে তিরিশটা আসন আসবে তখন ফিফটি প্লাস থার্টি হবে এবং তারপর পার্লামেন্টে যদি বিবেচনা করা যায় যে সেটা আরো বাড়ানো দরকার সেই হিসেবে আস্তে আস্তে সরাসরি আসন হয়তো সংখ্যা বৃদ্ধি পাবে সেটা তখন রিজার্ভের আসন থেকে হয়তো কমতে থাকবে এইভাবে এক সময় দেখা যাবে রিজার্ভ সিটের আর প্রয়োজন হবে না আমরা পঞ্চম সংশোধনীতে গৃহীত আর্টিকেল এইটে যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আছে তার সাথে এটা সংযুক্ত করতে চাই হ্যাঁ এবং সেই মূলনীতিতে আছে জাতীয়তাবাদ গণতন্ত্র আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস তার সাথে এগুলো আছে উচ্চ আলাপ যখন আসবে তখন করব আছে কিন্তু এখন জাতীয় কমিশন মনে করছে যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আর্টিকেল এইটে আসুক আর যেটা ফর্টি ওয়ানে আছে আর্টিকেল ফর্টি ওয়ান আছে সেটা হচ্ছে মৌলিক অধিকার ফান্ডামেন্টাল রাইটস এর এখানে মনে রাখতে হবে আমি এখানে লেকচার দিতে চাই না ফান্ডামেন্টাল রাইটস হচ্ছে ইজ মাস্ট বি এনসিউর বাই দি স্টেট অল সিভিল এন্ড পলিটিক্যাল রাইটস আর সংবিধানে যেটা রাষ্ট্র পরিচালনার মূলনীতি এটা হচ্ছে ডিপেন্ডস অন দি স্টেট এফিসিয়েন্সি গভর্নেন্স যেটা ইকোনমিক সোশ্যাল কালচারাল রাইট সেটা রাষ্ট্রকে ফেসিলিটেট করতে হয় বাট নট এনফোর্সবল ইন দা কোর্ট অফ ল আমি এর বলতে চাই না জাতীয় বাইরের প্রশ্ন তারপর আমি প্রশ্নটা নিলাম আমি সবসময় আমরা দলের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছিলাম যে লন্ডন বৈঠকের পর যে প্রতিশ্রুত এবং সম্মত দিন তারিখ মাস যে ফেব্রুয়ারির প্রথমার্ধের পয়লা সপ্তাহে রমজানের আগের আগের পয়লা সপ্তাহে নির্বাচন নির্বাচন জাতীয় সংসদ অনুষ্ঠানের জন্য সম্মত এবং সেই বিষয়ে একটা যৌথ করেছেন সেটা যথাযথ প্রক্রিয়ায় নির্বাচন কমিশনকে সেটা জানানো উচিত প্রধান উপদেষ্টা অথবা তার অফিস থেকে সেটা যতক্ষণ পর্যন্ত নির্বাচন কমিশন না পাবে ততক্ষণ পর্যন্ত আমরা নিজেরা নিজেরা যাই আলোচনা করি অথবা মাননীয় প্রধান উপদেষ্টা শৃঙ্খলা বাহিনীর সাথে আলোচনা করুক বা রাজনৈতিক দলের সাথে আলোচনা করুক সেটা নির্বাচন কমিশনের জন্য ধর্তব্য হবে না নির্বাচন কমিশন তখনই সেটা নির্দেশনা অথবা অনুরোধ হিসেবে মেনে নেবে যখন অফিসিয়ালি সেই কমিউনিকেশনটা সেই মেসেজটা যে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে অথবা দশ দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা একটা অনুরোধপত্র পাঠিয়েছেন অথবা নির্দেশনা পাঠিয়েছেন নির্দেশনা এখানে হবে না যেহেতু স্বাধীন নির্বাচন কমিশন এখানে অনুরোধপত্র পাঠাবে তো সেটার জন্য আমরা অপেক্ষা করছি সেটা হয়তো আগামী কয়েকদিনের ভিতরে দ্বিতীয়বার বলে কয়েকজন রাজনীতিবিদ হয়তো গতকালকে বলেছেন কিন্তু সেটা হচ্ছে প্রেসের সাথে রাজনীতিবিদদের কথা কিন্তু এটা এফেক্টিভ হবে যখন মাননীয় প্রধান উপদেষ্টা অফিসিয়ালি এটা ভাষণ দিয়ে জাতিকে জানাবেন এবং সেটা নির্বাচন কমিশনকে কমিউনিকেট করবেন ধন্যবাদ